30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে? 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে? নাই গ্যারান্টি সামনে তোমার, নাই গ্যারান্টি সামনে তুমি বাজবা এক second. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো warrant. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট। হাজি সাহেবের ছেলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, কিংবা তুমি মন্ত্রী পুত্র দেশের সেরা বাজি। মানে না হুজুর মাওলানা, মানে না হুজুর মাওলানা দেশের president. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো warrant. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট। তোমায় দেখে ভয়ে কাঁপে সাত গ্রামের লোক, এই তোমার এই ওই কবরে খাবে যখন তোক। পয়সা পয়সা গইল্লা যাবা, পয়সা গল্লা যাইবে খুললা এই দেহের joint. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট।
ভাই অকল, এই যে গানটা আপনারা শুনতে পারছেন, গানের মধ্যে যেগুলা কথা তুলিয়া ধরা হয়েছে খুব সুন্দর এবং বাস্তব। ভাই, এই যে কথাগুলো তুলিয়া ধরা হয়েছে, আপনি যত বড় মানুষ হয়ে যান, আপনি যত ধনী সম্পত্তিওয়ালা মানুষ হয়ে যান, ভাই অকল, আমরা এই দুনিয়া ছাড়িয়া যাইতেও লাগবো। ভাই অকল, আমরা কোন সময় যাইমু এইটা আমরা জানি না। ভাই অকল, আজকে আপনি ভাবতে পারেন যে আমার বয়স কম রয়েছে বা আমার বাবার বয়স বেশি হয়ে গেছে, আমি তো মরার কথা নাই, আমার বাবা মরার কথা। এই কথাটা হইল ভুল ধারণা। কারণ হইয়া থাকলো ভাই, বাবা থাকতে দুনিয়ার অবস্থা, দুনিয়ার থাকা অবস্থাত ভাই ফুয়া দুনিয়ার থেকে যাই রাখি, ফুয়া থাকা অবস্থাত নাতি যার কি, এইরকমভাবে মোটামুটি আওয়ার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কারণ হইয়া থাকলো ভাই, কার কোন সময় হায়াত শেষ হইব এটা কেউ জানে না, কে কতদিন করে হায়াত লইয়া এই দুনিয়ার মধ্যে আইসেন এটা কেউ নিজে জানেন না। ভাই অকল, এই গানটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে, গানের কথাগুলো খুব বেশি ভালো লাগছে, বা গানের এই যে অভিনয় করছেন যে ভাই, এই অভিনয়টাও আমার কাছে খুব বেশি ভালো লাগছে, খুব সুন্দর অভিনয় হয়েছে। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টও জানাইতে ভুলবা না। এখন পর্যন্ত যদি আপনি শেয়ার মারছেন না, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।